একটা খুব রাজা মানে সমাজের শ্রেষ্ঠ ব্যক্তি, তো তার পোশাকের মধ্যে একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। তো সেই রাজার মতো পোশাক, অ্যারিস্টোক্রেটিক একটা পার্সন, Aparently aristocratic, কিন্তু ব্যবহারটা কি খারাপ কি খারাপ। সে একটা গরুকে অকারণে মারছে, আর মারছে যখন তার মানে গা দিয়ে রক্ত পড়ছে, সে আর কিছু দাঁড়াতে পারেনি, মাটিতে পড়ে গেছে, তবুও তাকে কষ্ট দিয়ে একটা পাশবিক আনন্দ উপলব্ধি করছে। তো এই হচ্ছে, অথচ পোশাকে মনে হচ্ছে শিক্ষিত একটা লোক। তা এই যে জিনিসটাকে ওই ছোট্ট ছোট্ট ওরা ব্যাখ্যা করছেন না, শুধু বলে দিয়ে দেখাচ্ছেন যে দেখতে মনে হবে যেন কত শিক্ষিত লোক, কিন্তু আসলে কত মানে নিচ তারা। তো এইরকম এদিকে সেই রাজা তাদের মধ্যে এত শ্রেষ্ঠ, কিন্তু ভুল করে ফেললেন, এবং সেই ঋষির পুত্র ভুল করলেন। সব জায়গায় কোথায় সব ভুল হয়ে যাচ্ছে। এবারে রাজা তিনি মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। খবরটা ছড়িয়ে পড়তে দলে দলে সব সাধুরা আসছেন, মুনি, ঋষি, রাজর্ষিরা পর্যন্ত আসছেন। তারাও সব রাজা, কিন্তু তাদের ব্যবহারের মধ্যে ঋষিত্ব রয়েছে, তাই তারা আসছেন। খুব রেয়ার টাইপের একটা রাজা মানে অ্যাডমিনিস্ট্রেশন, তার সঙ্গে ঋষি, তার সেইটাও রয়েছে মিক্স করা। তো এরকম সব আসছেন এরা। কারণ কারা কারা আসছেন, ওই ভাগবতকার তিনি বর্ণনা দিচ্ছেন, তাদের নামগুলো দিচ্ছেন। কিরকম নাম, এটা কেন দিচ্ছেন নামটা, দুটো কারণে। একটা, এরা যেসব ঐতিহাসিক চরিত্র সেটা বোঝাবার জন্য দিচ্ছেন, আর দ্বিতীয়, এই নামগুলো আমরা বহু জায়গায় পাই। এটা যে প্রমাণ কি করে হয়, প্রমাণ হয় একই সময় ওই মানুষটা ছিল, সেটা আমরা প্রমাণ করব কি করে? ক্যামেরা তো ছিল না তখন, আমরা তো সেই তাকে কি করে প্রমাণ করা যায়? প্রমাণ করতে গেলে ওই সমসাময়িক তারপরে পরে যে যারা যারা কোনো বই লিখেছেন কিছু, তার মধ্যে ওই নামটা আছে কি দেখে নিতে হয়। তখন বোঝা যায় যে ওটা আছে। স্কাল্প যে নানা রকমের মূর্তি টুর্তি তৈরি হয় তখন তার মধ্যে থাকে। এবারে এক একটা সময় এক একটা সেই নাম খুবই চর্চা হয়, তাতে বোঝা যায় হয়তো দু হাজার বছর পরে, হ্যাঁ হ্যাঁ এই মানুষটা ওখানে ছিলেন। এখন যীশু খ্রিস্ট দু হাজার